দেখেন এই জায়গাতে এমন মাছ বাজে অনেক।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন জয়রা পানিতে এই ভাইটি জাল ফালাইছে, তো কারেন্ট জাল।
পানিতে হয়ে গেছে।
তো এই জালে প্রচুর পরিমাণের পুঁটি মাছ, বাইলা মাছ, তারপর বাটা মাছ, টাকি মাছ ইত্যাদি মাছ বাজে। তো দেখি আজকে কীরকম মাছ বাজছে।
ও
তো দেখেন প্রথমে দেখা যাচ্ছে জালে প্রচুর পরিমাণে পুঁটি মাছ, একদম এগুলো খাঁটি দেশি পুঁটি মাছ নদীর। দেখতেছেন এগুলো নদীর জয়রা পানি। তো অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আর বন্ধুরা এই জালটা একদম নষ্ট, মানে চিরা ফাড়া জাল ফালাইছে, দেখা যাক মাছ বাজে কিনা। তো দেখেন এই জায়গায় এই চিরা জাল এত মাছ বাজছে, তাহলে আমাদের এদিকে কত মাছ বা এই পানিতে কত মাছ আছে। আর আজকে প্রচুর পরিমাণে বাতাস, এই বাতাসের ভিতরে ভিডিও করলে বাতাসের মানে সাউন্ড সমস্যা। তো আশা করি যারা নদীর এলাকার লোক তারা অবশ্যই জানেন যে নদীর পাড়ে গেলেই প্রচুর বাতাস থাকে। তো ধৈর্য ধরে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা দেখার আপনাদেরকে অনুরোধ রইল আমাদের এই সম্পূর্ণ ভিডিওটি, তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
জালে প্রচুর
জালটা দিয়ে
বাটাও বাটাও
কি পরিমাণ মাছ
অস্থির মাছ বাজছে, অস্থির মাছ।
তো দুইটি জাল উঠানো হবে, তো একটা জাল উঠানো শেষ। তো এই মাছগুলো বাজছে দেখেন।
বন্ধুরা চিরা জালে কিরকম মাছ বাজছে দেখছেন, দেখা যায় না জালটাকে, শুধু মাছ মাছ। টাকি আছে, টাকি আছে, আর আছে পুঁটি মাছ। বন্ধুরা দেখেন এই জায়গাতে এমন মাছ বাজে অনেক প্রচুর মাছ, বড় বড় মাছ।
বন্ধুরা দেখেন মাছ
জাল চিরা দেখেন, জালের অস্তিত্ব নাই কোনো।
জাল চিরা তারপর মাছ পাইতেছে।
তারপর মাছ, এই যে দেখেন কি অবস্থা।
এটা হলো ফাল জাল, এই দেখেন বন্ধুরা, ও দেখেন ও রে ভাই, এই দেখেন কি মাছ আছে।
অনেক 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 একটু মেলে ধরো, মিলে
তো বন্ধুরা, এখন দেখা যাবে।
তো বন্ধুরা এই মাছ বেঁধেছে, দেখেন একটু জালটা দেখে আপনাদের এখন
দেখি তো।
প্রচুর মাছ। তো এটা আছে প্রচুর মাছ, ছোট মাছ, তো চিরা জালে, নষ্ট জালে এরকম মাছ। তো বন্ধুরা আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।